এই দেখো এখন রাইত করে, এ বাবা গো, দেখো কি করছে এটা রে। ছাদে ছাড়ি দে গা, এটা ঝড়ে আমাকে ঘরে খাটের নিচে ঢুকে গেছে গা। চলো ছাদে ছাড়ি দিই গা, যা চলো দেই ছাদে দিই, এটা কি করে তোমাকে সঙ্গে একটু শেয়ার করলাম। চলো
ওরা আগে খাওয়া, তারপর যাবো।
দেখি রাইত করে এটা বিলাই ধরছিল না কিসে ধরছিল, এই ছাড়ে দিই। চলো পড়ে যাই, দাঁড়াও আগে ছাড়বা না, দেখি।
গাছে দেবো?
হ্যাঁ গাছে দিয়ে দাও, এই গাছে দিয়ে দাও, যদি নিচে পড়ে যায়। গাছে বসাই দাও ডালে। যা বাবা, পড়িস না, পড়ে যাস না আবার। ওদের ছাড়ে দিল পাখিটাকে। ওই যে ই মা, পাখিটার কেমন যেন হয়ে গেছে, ও পড়ে গেল মনে হয়। ডালেই বসে থাক বাবা, ডালে বসে থাক, সকালে যাবি বাড়ি। ইমা, পাখিটা উঠতে পারতেছে না, কেমন করতে, ওর কি অবস্থা করে দিয়ে পাখিটা। যাক ও চলে যাবে মনে হয়, আবার নিচে না পড়ে যায়। দাঁড়াও দাঁড়াও, নিচে না পড়ে যায় আবার। ও দেখো আকাশটা কি সুন্দর লাগছে না আজকে, লাল হয়ে গেছে। তো চলো, ও মনে হয় চলে যাবে, ডালে চলে গেছে। টাটা।